নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো চলে এসেছি আজকে রোজগার মতন রান্নাঘরে। আমি আজকে ভেজ ডাল বানাবো, তার জন্য কী কী উপকরণ নিয়েছি তোমরা দেখো। এখানে নিয়েছি গাজর, বিনস আর মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি দানাগুলো। আর এখানে আছে আমার দুশো গ্রাম মুগের ডাল। মুগের ডালটা আমি ভেজে নিয়েছি হালকা করে। এখানে আছে ফুলকপি আর কাঁচা লঙ্কা। আমি প্রথমে এই সবজিগুলো কেটে নিচ্ছি। দেখো আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, ফুলকপিটাও কেটে নিয়েছি। ফুলকপি আমি সবটা দিইনি, সামান্য একটু নিয়েছি। আর মটরশুঁটিটাও আমি ধুয়ে নিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে আমি ডালটা ধুয়ে দিয়ে দেব। ডালটা একটা পাত্রে নিয়ে আমি ধুয়ে নিচ্ছি। দেখো আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, দু থেকে তিনবার আমি ভালো করে ধুয়ে নিলাম। আর কড়াইয়ের জলটাও গরম হয়ে গেছে। জলটা গরম হয়ে যাওয়ার পর এই ডালটা দেওয়া দিতে হবে। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি কড়াইতে। ডালটা দিয়ে একটু ফুটতে দেবো, দিয়ে এই কড়াইয়ের ডালের যে ফেনাটা উঠবে ফেনাটাকে আমি ফেলে দেবো। দেখো বন্ধুরা, একটু ফোটার পর যে ফেনাটা উঠছে এই ফেনাটাকে অবশ্যই কিন্তু তোমরা ফেলে দেবে। এই ফেনাটাকে ফেলে দেওয়াই খুবই দরকার। এবার ডালটাকে একটু নেড়ে দিলাম। এবার এই সবজিগুলো দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিলাম গাজর, গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম। আবার বিনসগুলোও দিয়ে দিচ্ছি। এগুলো ডালের সঙ্গে সেদ্ধ হবে। ডালটা কিন্তু কুকারে সেদ্ধ করলে খুবই তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু বন্ধুরা এইভাবে কড়াইতে সেদ্ধ করে যে ডালের টেস্টটা পাওয়া যায়, কুকারে সেদ্ধ করলে অতটা টেস্ট পাওয়া যায় না। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার এই সবজিগুলো ডালের সঙ্গে সেদ্ধ হবে। আর ফুলকপিটা যে রেখে দিলাম, এই ফুলকপিটা আমি একটু ভেজে নিচ্ছি। ফুলকপিটা কাঁচা দেওয়া যাবে না, ফুলকপিটা একটু ভেজে নিলে ভালো লাগবে। এইভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি, ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি সাইডে। দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এটা পনেরো মিনিট টাইম লাগলো সেদ্ধটা হতে। দেখো সবজিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, গাজরগুলো দেখো মটরশুঁটি খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রেখেছি আমি ফুলকপিগুলো, ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি সাইডে গরম জল বসিয়েছি, এটা কোনো রকম ঠান্ডা জল দিলে ভালো হবে না। দেখো কাজু কিশমিশটা আমি ভেজে রেখেছি, আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি গরম জলটা যেটা বসিয়েছি আমি সামান্য একটু দেবো। দেখো ভেজ ডাল একটু পুরোপুরি ভালো লাগে, মোটা ডালই ভালো লাগবে। আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়েছি। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। এরকম ভেজ ডাল হলে কোনো সবজির দরকার প্রয়োজন পড়ে না, এরকম সবজি ডালেই একদম ভাত, এক থালা ভাত উঠে যাবে। দেখো হলুদ নুন হলুদ দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আমি ডালটাকে নামিয়ে নিয়েছি। দেখো কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ঘি ফোড়ন দেবো। দেখো ঘিটা গরম হয়ে গেছে, ঘিটাকে আমি একটু কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। এই ভেজ ডালে যদি এইভাবে ঘি ঘিয়ের ফোড়নটা দেওয়া হয় তাহলে ডালের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা লঙ্কাটাকে একটু নেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দেব দুটো গোটা এলাচ, আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে নিয়েছি, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। এটা ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো গোটা জিরে। ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। এখন আমি ডালটাকে ঢেলে দিচ্ছি। দেখো ঘিটা যে ফোড়ন দিয়েছি মানে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা তোমরাও চেষ্টা করবে এরকমভাবে ঘি দিয়ে ফোড়ন দিতে। ঘি দিয়ে ফোড়ন দিলে খুবই খেতে টেস্টি হয়। একটু চিনি দিয়ে দেবো আমি। দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো।
এবার খুব ভালো করে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ভেজ ডাল। দেখো ডালটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো একদম রেডি হয়ে গেল আমার ভেজ ডাল, মুগের ডাল দিয়ে ভেজ ডাল। এবার আমি নামিয়ে নেব। গ্যাসের গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি, নামিয়ে নিলাম। এবার দেখো ডালটা আমি হাতায় করে করে একটা বোলের ওপরে দেখে ঢেলে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল আমার ভেজ ডাল। আর এইভাবে ভেজ ডাল তোমরা করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। এবার তাহলে আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।